শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম বিছানায় থেকে। তো
বন্ধুরা লাইক করে দাও, ফলো করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, তো কি দেখাতে পারবো না দেখাতে পারবো সব দেখতে পারবে বা জানতে পারবে। তো মজার বিষয় হচ্ছে যে আমাদের আমি এখানে যেখানে শুয়ে আছি, এখানে দেখেন, এখানে একটা সজনে গাছ। এই যে দেখেন পিছনে সজনা গাছ বিরাট বড়, আর প্রতি বছরেই এই সজনা গাছ। আরে দেখেন এখানে কচু, গ্রাম অঞ্চল হলে এই কচু হয়তো বা তুলে মানুষ খায়, তো ঢাকা শহরের জন্য খাচ্ছে না। কি হবে না হবে সব জানতে পারবেন। আর ভিডিওটা লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, আর একটু সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুক থেকে, ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে তো বললামই। তো চলো দেখি এখন ব্রাশ ট্রাশ করবো, তারপরে কি করি না করি, কি খাই না খাই সব দেখাবো। তো পরোটা, ডিম আর সবজি, পেঁপের সবজি। সকাল সকাল
কি হলো দাদা, এখন নাস্তা হয়েছে? হুম।
ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, নাস্তা নিয়ে আসলাম।
কোথায়? মেসে?
এখন মেসে দেয় নয়টা বাজে,
কয়টা বাজে এখন?
নয়টা বাজে। ওই ক্যান্টিন থেকে কিনে নিয়ে আসলাম।
এই কালকে রাত্রে ভাত রাখছে না, জল দেওয়া কি করবো, তো খেয়ে চলে যাবো।
হুম। ভাই বন্ধুরা, এখন বিকাল সাড়ে চারটা বাজে, শামসু ভাইয়ের দোকানে আসছি চা খাওয়ার জন্য। আর চা নিজেই বানাইছি, চা নিজেই বানাইতেছি আর নিজেই খাবো। দেখি চা বানাতে পারি কি না। তাহলে শামসু ভাই দেখলাম পিছনে বসে বসে
বিড়ি টানতেছে।
না, সে বিড়ি খায় না।
চা বানা দিয়ে চা দিকে শান্তি হয়ে যাবে।
এই তাড়াতাড়ি সারাদিন দোকান বন্ধ করে দিয়েছেন।
সারাদিনে বসো, এক ঘন্টা এনে বন্ধ করা।
আর চা বানা দিয়ে দেখেন,
তার পিছনে ওরা আবার কলা ঝুলতেছে।
এ চিনি দাম নাই যে,
তুমি চিনি ছাড়া খাও, বড় কাম আছে।
এতে আবার কেমন চা বানার গেছে চিনি ছাড়াই।
চিনি ছাড়াই পাতি গাছ
একটা
আমার একটু বেশি লাগে অবশ্য। চিনি দিয়ে লাগতে লাগতে তো ঠান্ডা হয়ে যায়। এত চিনি কম না বেশি?
দাও দাম দাও। আর নুনি কেন লাগে না, নুনি কেন লাগে না।
এখন বাড়ির কাছে আসছি,
ও
গাড়ি কাছে আসছি, সবাই দেন দিকে দেন, আলাদা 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 বাইরে দেন।
না চা খায়া হ্যাঁ করো, ফিডব্যাক জানাই ধরো। আর আমার একটু আমি বেশি না নিলে হয়।
কালকে তো খাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান বেরিয়ে গেছে নাকি?
কাজে যাও। আমি যে চাটা যে বানাইলাম, চায়ের একটু ফিডব্যাকটা দেন, যে কেমন হইলো না হইলো।
হ্যাঁ
আসলে আমি তো একটা দোকান দিতে চাচ্ছি।
হ্যালো
হ্যাঁ
ভাই, চা আমি দোকানদার, আমার সময় হয় নাই চা বানাইতে।
হ্যাঁ।
হে বানাই খাইছে, আমারও একটা বানিয়ে দিছে, হেভি স্বাদ লাগে।
আর ওই যে ওই যে একজন, ও ও আমার বন্ধু হয়।
আরো একজন খাইতেছে, স্বাদ ভালোই হয়েছে, ধন্যবাদ তারে।
কেমন হয়েছে? খুব ভালো হয়েছে।
আপনার কেমন হয়েছে?
না, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
চা খুব ভালো হয়েছে।
আজ ভালো লাগে এইখানে আসবেন, ভালো চা আছে, আদা মাদা আছে, নং আছে, তারপরে দুধ চা আছে, আসবেন, খাবেন, মজা পাবেন।
আদা সোদা আছে, মজা পাবেন, মজা লুটে নিবেন।
হুম, হ্যাঁ, ধন্যবাদ।
আর আপনাদের লোল পড়বে, আপনাদের লোল পড়বে। তো যাই হোক, আহ তো ভালো থাকবেন। দেখা যাক ক্লাস পর্যন্ত কি হয়। এখন শুভ বিকেল নাকি? প্লেয়ারের চেহারাটা দেখেন, যেন পাত্রী টাত্রী যদি থাকে আপনাদের জানা মতে খোঁজ দিবেন।
তাই নাকি?
হুম, ধন্যবাদ।
হাই বন্ধুরা, লাস্ট পর্যন্ত ব্লগটা শেষ করলাম এই পর্যন্তই। আর আবার একটা ধামাকা একটা ব্লগ আসবে। আহ, কে জিতবে না জিতবে আসলে বলতে পারতেছি না, কিন্তু সেটা কালকে বা পরশু দিন দেব। আর আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম। সম্পূর্ণ ব্লগটাই আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিবেন।